তো বন্ধুরা, আরেকটা ভিডিওর সাথে আমরা এখন এসে পড়েছি Ajit Zone-এর চ্যানেলে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন আছি আবার নাইটির কাউন্টারে, যেখানে তোমরা ভিডিওকে খুব সাপোর্ট করছো, খুব দেখছো। এই জন্য আমি আবার কালেকশন নিয়ে এসেছি, আরও নতুন কালেকশন নিয়ে এসেছি, যেগুলো নতুন এসেছে, নতুন লঞ্চ হয়েছে। ভিডিওটা শুরু করি, ঠিক আছে? তো প্রথম কালেকশনটার কালারটা দেখুন কত সুন্দর কালার, কালার দেখলে নিতে ইচ্ছে করবে। এই যে প্রিন্ট রয়েছে, প্রিন্টটাও দেখুন কত সুন্দর প্রিন্ট। যদি নেক প্যাটার্নের কথা বলি তো নেক প্যাটার্ন দেখো কত সুন্দর। এত সুন্দর সুন্দর যদি প্রোডাক্ট তুমি কিনতে চাও তো ডাইরেক্ট স্ক্রিনশট নাও, স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করে তুমি এটাকে পাঠিয়ে তুমি এই কালেকশনটা নিতে পারো। এছাড়া তুমি এই রিলেটেড আরও কালেকশন পেয়ে যাবে। তাছাড়া তুমি যদি নাম্বারে কল করো তো ডাইরেক্ট আমরা এই জায়গাতে রিপ্লাই দেবো। তুমি যদি ভিডিও কল পারচেসিং করাতে চাও আমরা ডাইরেক্ট ভিডিও কলও পারচেসিং করাবো, ঠিক আছে? তো এরপরে কালেকশনটা দেখে নিই। কালেকশনের কোনো শেষ নাই, কালেকশনের পুরো ভরমার রয়েছে। তুমি যত কালেকশন দেখবো কালেকশনের কোনো শেষ থাকবে না, ঠিক আছে? যদি দ্বিতীয় কালেকশনের মধ্যে বলি, পুরো কটন ম্যাটেরিয়ালে রয়েছে, দেখতেও খুব সুন্দর, প্রিন্ট দেখলে প্রিন্টও খুব সুন্দর। যদি কাপড়ের কথা বলি, দেখো মোছানোর পরে সে ইয়ে হয়ে যায়, নর্মাল হয়ে যায়, দেখতে কত সুন্দর প্রিন্টে রয়েছে। যদি এটা নেক প্যাটার্নের কথা বলি, নেক প্যাটার্নও দেখতে পাচ্ছেন কত সুন্দর। গলার প্যাটার্নটাও বাটন দেওয়া রয়েছে, কিন্তু এটার ভিতরে প্যাটার্নটা যেটা থাকবে সেটা হুক থাকবে, ঠিক আছে? এরকম যদি কালেকশন তুমি পারচেস করতে চাও তো তোমার ডাইরেক্ট অজিত জোনেই আসতে হবে, যেটা সুরাট থেকে শুধু 3 কিলোমিটারের দূরিতে রাজ টেক্সটাইলে রয়েছে, ঠিক আছে? তোমরা ডাইরেক্ট আসতে পারবে, ফ্লাইটে আসো ইয়া ট্রেনে আসো, ডাইরেক্ট ওই জায়গা থেকে তুমি যদি চাও কি আমরা এসে নিয়ে যাই, আমরা এসেও তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে? এরপরে কালেকশনটা দেখে নিই। কালেকশন দেখাতে দেখাতে যে ইনফরমেশনগুলো আমি তোমাকে দিচ্ছি, এই ইনফরমেশনগুলো তোমার খুবই কাজের হবে, ঠিক আছে? এরপরের কালেকশনটা আমরা দেখে নিই। কালেকশনটা যদি দেখো, কালেকশনটা দেখো কত সুন্দর, কালেকশনটা যদি দেখো কত সুন্দর প্রিন্ট, আর এর সাথে যে কালার কম্বিনেশন রয়েছে খুব কত সুন্দর, কটন ম্যাটেরিয়ালে রয়েছে। আর এর ভিতর নেক প্যাটার্নটা দেখো কত সুন্দর। আর যদি স্লিভসের কথা বলি তো এক্সট্রা লার্জ স্লিভস রয়েছে। যদি এই জায়গার সাইজের কথা বলি তো XL, triple XL পর্যন্ত, 4XL পর্যন্ত তুমি নিতে পারবে, ঠিক আছে? কারণ নাইটির সাইজ হয় ফ্রি সাইজ, কারণ 55 থেকে 50 থেকে 55 থেকে পুরো 60 অবধি তুমি সাইজ পেয়ে যাবে এই জায়গায়। যদি পরে কালেকশনটা দেখাই, পরে কালেকশনটা দেখাচ্ছি। কালেকশনটা দেখুন কত সুন্দর, এত সুন্দর কালেকশন পুরো প্রিন্টের সাথে রয়েছে। কারণ সবচেয়ে বেশি এই টাইমে প্রিন্ট চলছে নাইটির ভিতরে, কারণ ঘরে পরে থাকানোর জন্য। কিন্তু এখনের টাইম ঘরের ভিতরেও কেউ শাড়ি পরে থাকে না, বেশিরভাগ nighty পরে থাকে, শর্ট কুর্তি পরে থাকে, যেগুলো এখন কমফোর্টেবল জিনিস হয়, ঠিক আছে? কেউ এত ভারী শাড়ি পরতে চায় না এখনের টাইমে। তো এরকম nighty যেটা তুমি ঘরের ভিতরে পুরো দিন পরে থাকতে পারবে, কমফোর্টেবল থাকবে তোমার, সেরকম nighty তুমি এই জায়গায় ডাইরেক্ট পেয়ে যাবে, ঠিক আছে? যদি পরের কালেকশনটা দেখো, পরের কালেকশনটাও খুব সুন্দর কালার কম্বিনেশন অ্যান্ড ডিজাইনের সাথে তুমি পেয়ে যাবে, পুরো দেখতেও খুব সুন্দর। এর ভিতরে যে প্রিন্টটা হচ্ছে ওটাও খুব সুন্দর, যেমন তুমি দেখতে পাচ্ছ পুরো জিন্স প্রিন্টের ভিতরে রয়েছে, কাপড় থাকবে, খুব সুন্দর একটা ম্যাটেরিয়াল রয়েছে। সেই ম্যাটেরিয়ালে যদি সেলাইয়ের স্টিচের কথা বলি তো স্টিচও খুব সুন্দর পেয়ে যাবে। এর ভিতরে যদি তুমি নেক প্যাটার্ন দেখছো, নেক প্যাটার্নটাও খুব সুন্দর, ঠিক আছে? এরকম কালেকশন তুমি যদি পারচেস করতে চাও তো অরিজিৎ জোনে আসতেই হবে তোমার। তুমি যদি আসতে না পারো তাহলে ডাইরেক্ট অনলাইন পারচেসিং করতে পারবে, কারণ আমাদের কাছে একটা পুরো টিম রয়েছে অনলাইনের জন্য, যে তোমাকে ভালোভাবে গাইড করবে কী করে বিজনেস কী করতে হবে, কী করে বিক্রি করতে হবে, কী করে এটার প্রাইস জানবে তুমি, কী করে সব কিছু করবে। তুমি ডাইরেক্ট স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারটা কল या মেসেজ করতে পারবে, ঠিক আছে। পরের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। পরের কালেকশনটা দেখুন, খয়েরি কালারে রয়েছে, সুন্দর প্রিন্ট রয়েছে, লাইট কালারের প্রিন্ট, কালার কম্বিনেশন খুব সুন্দর রয়েছে এর ভিতরে, যে তুমি দেখতে পাচ্ছ কত সুন্দর, কত সুন্দর প্রিন্টের সাথে রয়েছে, দেখতে পাচ্ছ পুরো ফুলের প্রিন্টে রয়েছে। যদি নেক প্যাটার্নের কথা বলি তো বটম স্টক করা রয়েছে, আর সব কিছু হাতা বুকে সব খুব সুন্দর, ঠিক আছে। যদি আমি এটার স্পেশাল যে জিনিসটা আছে সেটার কথা বলি, সেটা হচ্ছে ট্যাগ। তুমি সব কটার সাথে একটা সিঙ্গেল ট্যাগ পেয়ে যাবে, যেখানে প্রপার প্রাইস মেনশন করা রয়েছে, যার উপরে তুমি এটার প্রাইস জানতে পারবে, এটার ডিটেল, কাপড়ের ডিটেল নিতে পারবে। আর আমাদের এই জায়গায় তুমি এই জায়গায় এসে নিয়ে যেতে পারবে। এছাড়া তুমি ট্রান্সপোর্টও মাঙাতে পারবে জিনিসপত্র, ঠিক আছে। এর পরে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি তোমাকে। পরের কালেকশনটা রয়েছে গ্রিন কালারে, খুব সুন্দর কালারটা, কম্বিনেশন খুব সুন্দর, এর ভিতরে প্রিন্টও খুব সুন্দর। যদি এই তোমাকে এগুলো দেখাই তো এগুলো দেখো কত সুন্দর, ঠিক আছে। আর যদি আমি এই জায়গায় ট্রান্সপোর্টের কথা বলি, ট্রান্সপোর্ট যেখান থেকে জিনিসপত্র যায় মানে খুব কম, কারণ এই জায়গা থেকে যে ট্রান্সপোর্টগুলো হয় সেই ট্রান্সপোর্টগুলো আমরা কোনো ট্রেনে করি না, আমাদের এই জায়গাতে পুরো ট্রাক যায়, যেখানে আলাদা আলাদা স্টেটে পৌঁছায়। স্টেট কি, তুমি যদি ইন্ডিয়ার বাইরের থেকেও থাকো সে তোমার সেই জায়গায় তুমি প্রোডাক্ট কিনতে পারবে, নিয়ে যেতে পারবে, ঠিক আছে। তুমি বাংলাদেশে থাকো, এছাড়া থাকো তুমি ইন্ডিয়ার বাইরে, সেই জায়গায় তুমি নিয়ে যেতে পারবে, ঠিক আছে। এর পরের কালেকশনটা দেখে নিই। কালেকশানের কোনো ভরমা রয়েছে, তুমি যখন পিছনে দেখতে পাচ্ছ কালেকশানই কালেকশান রয়েছে। এত কালেকশন কি একটা ভিডিওতে দেখাতে পারবো না, কারণ একটা ভিডিওর একটা লেন্থ থাকে, একটা সীমা থাকে, ওর বেশি ভিডিওটা বাড়ানো যায় না, বেশি দেখানো যায় না, ঠিক আছে। এরপরে আমি কালেকশানটা দেখে দিচ্ছি। পরের কালেকশানটা দেখুন খুব সুন্দর, ডার্ক ব্লু কালারেরও রয়েছে, এরপরে পুরো হোয়াইট কালারের প্রিন্ট রয়েছে, দেখতে খুব সুন্দর। কারণ এই টাইমে কালো কালার সব কিছু পছন্দ, সবার পছন্দ হয়, কিন্তু অনেক লোকে বলে কি কালো জিনিস পরতে নেই, তো তুমি এরকম কালার তুমি নিতে পারবে, যেটা ডার্ক ব্লু রয়েছে, পুরো কালার ডার্ক ব্লুর সাথে দেখো কত সুন্দর নেক প্যাটার্ন রয়েছে। এর সাথে তুমি দেখো বটম স্টক করা রয়েছে, খুব সুন্দর ফ্লেয়ার দেওয়া রয়েছে। এরকম যদি তুমি পারচেসিং করতে চাও তো স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে তোমাকে স্ক্রিনশট নাও, তুমি ডাইরেক্ট কল করো, যা খুশি করো, তুমি এরকম পারচেস করতে পারো, ঠিক আছে। তো কালেকশান তো অনেক রয়েছে, এত কালেকশান একটা ভিডিও দেখানো সম্ভব না, এই জন্য আমি ভিডিওটা এই জায়গায় রাখছি। ভিডিওটা যদি পছন্দ হয় তো ভিডিওটাকে লাইক করে দাও, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। আর এরকম ভিডিও যদি তুমি আরও দেখতে চাও, ঠিক আছে, তো চ্যানেলে চলে যাও, চ্যানেলে অনেকগুলো ভিডিও পোস্ট করা হয়েছে, তুমি যা ভিডিও দেখতে চাও সেই ভিডিও দেখতে পারবে। আর এরকম ভিডিও যদি তোমার আরও দরকার তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিক করে দাও, যখন আমি নতুন ভিডিও আপলোড করবো সবার প্রথমে তোমার কাছে যাবে আর তুমি সেই ভিডিওটা দেখে পারচেসিং করতে পারবে, ঠিক আছে। আজকের জন্য ভিডিওটা আমরা এই জায়গায় রাখছি। নমস্কার, জয় হিন্দ।